আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনি কি 2026 সালের জন্য হজের নিয়ত করেছেন? যদি তাই হয়, এখন আপনি একটি ভালো মানের এজেন্সি নির্ধারণ করতে হবে। আপনাকে খুঁজতে হবে যে এজেন্সির হাজি সাহেব হাজি সেবার দীর্ঘ সুনাম রয়েছে, যাদের দুর্নামের লেশ মাত্র নাই। হজ একটি অনেক কষ্টসাধ্য ইবাদত। ওই সময় যদি আপনি আপনার কাঙ্ক্ষিত সেবা না পান, তাহলে আপনার কষ্ট আরো বেড়ে যাবে। এমন একটি এজেন্সিতে নিবন্ধন করবেন যাদের কোথাও কাজে পরিপূর্ণ মিল থাকবে। আর নিবন্ধনের সময় সেবা কি কি দেবে ভালোভাবে জেনে নেবেন। কম্বাইন্ড ট্রাভেলস ইন্টারন্যাশনাল, হজ লাইসেন্স নং 239, Umrah লাইসেন্স নং 213, আফনান এভিয়েশন হজ লাইসেন্স নং 516। এর সহযোগী প্রতিষ্ঠান এমদাদ হজ Umrah গ্রুপ। আপনার হজ শান্তিতে কবুলিয়ত করাতে যা যা সেবা দেওয়ার প্রয়োজন আমরা সবটুকু দিতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা হাজিদের পরিপূর্ণ সেবা দেই বলে এত দীর্ঘ বছর যাবৎ ভালো সেবা ধরে রাখতে পেরেছি এবং আজও হাজিদের সেবা নিয়োজিত আছে। হজ নিবন্ধন করতে লাগবে মাত্র 30,000 টাকা, এনআইডি কার্ডের ফটোকপি ও মোবাইল নাম্বার। এগুলো নিয়ে আগামী 14, 15, 16 আগস্ট হাবের হজ মেলায় চীন মৈত্রী মিলনায়তন আগারগাঁও কেন্দ্রে আমাদের স্টল নাম্বার 121। ওই দিন মেলায় হজের বুকিং দিলে প্যাকেজের মধ্যে বিশাল ছাড়ের ব্যবস্থা থাকবে। সবার নিকট বিনীত অনুরোধ, অন্তত একবার আমাদের স্টল পরিদর্শন করুন এবং দেখুন আপনার জন্য কি সারপ্রাইজ অপেক্ষা করছে। মনে রাখবেন, আমাদের স্টল নাম্বার 121। ওই 3 দিন আপনাকে আমাদের স্টলে স্বাগত জানাতে আমরা সবাই অপেক্ষা থাকবো ইনশাআল্লাহ।